আসসালামু আলাইকুম। অনেক দূরে যাবার যাত্রীদের কষ্ট সহ্য করার মানসিকতা থাকতে হবে। আপনি অনেক দূরে যেতে চান, অনেক লম্বা খেলতে চান, অনেক দিন ধরে আপনি একটা রেসের মধ্যে থাকতে চান, সফল হতে চান, এগিয়ে যেতে চান, ভালো করতে চান, টিকে থাকতে চান, তাহলে আপনাকে কষ্ট সহ্য করার বা কষ্ট করার মানসিকতা আপনাকে তৈরি করতে হবে। এটা এরকম না যে আমি কিছু টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলাম বা আমি একটা সার্টিফিকেট অর্জন করে চাকরি শুরু করলাম আর জীবনটা ফুলে ফুলে ভরে গেল। বিষয়টা কিন্তু এরকম না, এটা শুরু। এখন কি কি কষ্ট, কি কি কষ্ট সহ্য করার বা কি কি কষ্ট ধারণ করার ক্ষমতা আপনার থাকতে হবে। প্রথম যেটা, সেটা হচ্ছে আপনাকে জানতে হলে পড়তে হবে। আমাদের পড়ার ব্যাপক অনীহা, পড়ার কোনো বিকল্প নাই। আপনাকে বই পড়তে হবে, অনেক বই পড়তে হবে, যে কোনো ধরনের বই, সেটা জীবন ভিত্তিক হোক, সেটা কোনো বিষয়ভিত্তিক হোক, সেটা কোনো টেকনিক্যাল হোক, সেটা কোনো মূল্যবোধ সম্পর্ক হোক, জীবন গঠন সম্পর্ক হোক, পড়তে হবে। তারপরে যেটা, সেটা হচ্ছে অনেক লম্বা খেলতে হলে, অনেক লম্বা রেসে আপনাকে জয়েন করতে হলে আপনাকে সকালে ঘুম থেকে উঠতে হবে। কিন্তু আমাদের অনেক কষ্ট সকালবেলা ঘুম থেকে উঠতে। সকালে যত সকালে আপনি ঘুম থেকে উঠবেন তত কাজের সময়টা আপনার বড় হবে। আপনি যদি সকালে দেরি করে ওঠেন, নয়টা দশটার দিকে, এগারোটার দিকে ঘুম থেকে ওঠেন, আপনার কাজের সময় কমে গেল। তার মধ্যে কিন্তু অলরেডি অনেকে তিন চার ঘন্টা কাজ করে ফেলেছে। সো সকালে উঠতে হবে। আর আমি তো বলেছি যতক্ষণ জেগে থাকি অন্তত দশটা বছর, ততক্ষণ কাজ করতে হবে। তাহলে আপনি যদি ছয়টায় সাতটায় ওঠেন, তাহলে আপনি রাত্রে যদি দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত জেগে থাকেন, পুরো সময়টা কিন্তু আপনি চাইলে কাজ করতে পারতেছেন। তারপরে যেটা, সেটা হচ্ছে লম্বা খেলার জন্য আপনাকে ফিট থাকতে হবে, সুস্থ থাকতে হবে। সেই জন্য আপনাকে ঘাম ঝরাতে হবে, প্রতিদিন হাঁটতে হবে, প্রতিদিন দৌড়াতে হবে, এভরি সিঙ্গেল ডে। আমাদের এই ব্যাপারে তো এক্সকিউজের শেষ নাই। আজকে ঝড়, কালকে বৃষ্টি, পরশু গরম, তারপরের দিন ঠান্ডা, তারপরের দিন আলসেমি। আমরা নিজেই নিজের এক্সকিউজ তৈরি করি, বেরোতে চাই না, যেতে চাই না, লোকে কি ভাববে, দৌড়াবো কেমন দেখায়। সো এটা করা যাবে না। আপনাকে ফিট থাকতে হলে, অনেক কাজ করতে হলে, অনেক দিন ধরে কাজ করতে হলে, আপনি যদি আপনার এটা না করেন আপনার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথা ব্যথা, ফ্যাটি লিভার, মানে অনেক কিছু হয়ে যাবে, নিউরোর সমস্যা হয়ে যাবে। কিন্তু এগুলো সব কিছু, ইভেন ডায়াবেটিস থেকে আপনি মুক্ত থাকবেন, হাই প্রেশার থেকে মুক্ত থাকবেন। এই কাজগুলো আপনি যদি এই প্রতিদিন যদি আপনি দৌড়ান এবং হাঁটেন অন্তত পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, তাহলে আপনি ফিট থাকবেন। কাজ করার জন্য তো ফিট থাকতে হবে। অনেকে যেমন আমরা চেয়ারে বসে বেশিরভাগ সময় কাজ করি, বলা হয় যে প্রতি এক ঘন্টা পর পর একটু উঠে এক রাউন্ড হেঁটে এসে দুই মিনিট তিন মিনিট একটু হাত পা ঝেড়ে আবার বসা উচিত। আমরা তো অনেক সময় বসলে মনে থাকে না তিন চার ঘন্টা কীভাবে কেটে যায়। সো এটা খুবই মারাত্মক এবং একসময় আপনি দেখবেন যে ব্যাক পেইন একদম কমন এক্সিকিউটিভদের এটা একটা রোগ। কিন্তু আপনি যদি হাঁটেন প্রতিদিন তাহলে এই ঝামেলাটা থাকবে না। তারপরে হচ্ছে আপনি যদি এগিয়ে যেতে চান আপনার দক্ষতা অর্জন করতে হবে। আর দক্ষতা এমন একটা জিনিস যে আমি একবার কোনো একটা কিছু শিখলাম আর শেখার দরকার নেই, ব্যাপারটা কিন্তু তা না। আপনাকে প্রতিনিয়ত প্রতিনিয়ত নতুন নতুন দক্ষতা আসছে। আইটিতে দক্ষতা বলেন, আপনাকে আইটিতে এক্সপার্ট হতে হবে আমি সেটা বলছি না, কিন্তু বেসিক জিনিসগুলো আপনি যদি না জানেন কিভাবে অপারেট করতে হয় বা কিভাবে খুঁজে পাওয়া যায়, সো আপনাকে দক্ষতা অর্জন করতে হবে এবং আপডেট থাকতে হবে, কোথায় কি হচ্ছে সব কিছু আপনাকে আপডেট থাকতে হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, দক্ষতা এগিয়ে থাকা এবং আপডেট থাকা, সবসময় দক্ষতার ব্যাপারে আপডেট থাকা। তারপরে সর্বশেষ যেটা আমি বলবো, কষ্ট আমরা করতে রাজি না, সেটা হচ্ছে আমরা অনেক কিছু শুরু করি কিন্তু আমরা লেগে থাকতে পারি না। এটার খুবই অভাব। এবং আমি দেখেছি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ একদম শেষে গিয়ে হাল ছেড়ে দেন, অথচ আর ফাইভ পার্সেন্ট করতে পারলে কিন্তু উনি সফলতার মুখ দেখতে পারেন বা লাভের মুখ দেখতে পারেন বা বিজনেসটা বা উদ্যোগটা টিকে যায়, কিন্তু পারেন না। সো এখানে যেটা বেশি খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লেগে থাকা, এবং লেগে থাকলে আপনি যে কোনো কাজে সফল হবেন, যে কোনো কাজে, প্রেম, ভালোবাসা, সম্পর্ক, উদ্যোগ, চাকরি, ব্যবসা, প্রতিটা ক্ষেত্রে, সংসার, আপনি সুখী হবেন, সফল হবেন, এগিয়ে যাবেন। তো যেটা হয়, লম্বা সময় ধরে আপনি টিকে থাকতে হলে এবং অনেক দূরে যেতে হলে, অনেক উপরে যেতে হলে, অনেক সফলতা পেতে হলে আপনাকে কষ্ট করার মানসিকতা তৈরি করতে হবে।
তারপর শুরু করে দিতে হবে এবং লেগে থাকতে হবে। শর্টকাটে কোনো কিছু করার কোনো সুযোগ নাই, শর্টকাটে সফলতার কোনো সুযোগ নাই এবং সেটা টেকেও না। লং খেলতে হবে। অনেক ধন্যবাদ।